তুমি যখন পড়তে যাবা পড়াশোনার ভলিউমটা দেখবা অনেক বেশি এস লাইফ যদি হয় পুকুর আর এটা হচ্ছে পুরো সমুদ্র এইচএসি লাইফ হচ্ছে পুরো সমুদ্র অনেক গুণ বেশি যেহেতু গুণ বেশি দেখা যাবে হচ্ছে আমাদের স্যাররা হচ্ছে ক্লাস তোমাকে সবকিছু পড়াই দিতে পারবে না একদম সিম্পল কথা পড়াইতে যদি যায়ও

আবার হচ্ছে বল যেটা বললাম যে পড়ার পড়লেই যে হলো এমন না এটার জন্য আমাদের কি করতে হবে অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে প্র্যাকটিস করতে হবে প্লাস নতুন নতুন থিওরি দেখতে হবে সো ওইটার জন্য তোমার কি করতে হবে বাসায় অবশ্যই পড়াশোনা করতে হবে ঠিক আছে সো এতটুকুই ছিল মোটামুটি আমাদের ভিডিওতে আমরা মোটামুটি কয়েকটা এক্সপেকটেশন দেখছি এক্সপেকটেশন ওয়াইজ আসলে আমাদের হচ্ছে না আমাদের রিয়েলিটি চেক চেকঠাইতে হবে সো এইচএসি টোয়েন্টি সিক্স ব্যব যারা আস তারা এখন থেকেই সাপ্তাহ হয়ে যায় যে আসলে আমাদের এখনো যাতে আমাদের এক্সপেক্টেশনে চশমা না পড়ে থাকে আর কি ঠিক আছে